অসংখ্য দর্শকপ্রিয় সিনেমার নায়িকা মৌসুমী দীর্ঘ দুই বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে আছেন। তার এই সময় পার হওয়া মূলত মায়ের অসুস্থতা এবং মেয়ের পড়াশোনার কারণে। পরিবারের প্রতি দায়িত্বশীলতা দেখিয়েই তিনি এই সময় বিদেশে অবস্থান করেছেন। সম্প্রতি মৌসুমীকে নিয়ে মুখ খুলেছেন অভিনেতা ও নির্মাতা হাসান জাহাঙ্গীর। তিনি বলেন, অনেকে বলেন মৌসুমীর বয়স হয়ে গেছে, এখন সে কি করছে।
কিন্তু ভুল বুঝছেন, মৌসুমীকে আমরা তার অভিনয়ের মাধ্যমে চিনি। তার অভিনয়, এক্সপ্রেশন, পারফরম্যান্স এগুলোই তাকে আলাদা পরিচয় দিয়েছে। হাসান আরও জানান, যেখানে আমেরিকার একজন মহিলা মৌসুমীকে আগে চেনেননি, তিনি তাকে দেখেই দশ মিনিট দাঁড়িয়েছিলেন। শুধু ফেস এবং এক্সপ্রেশন দেখে মানুষ তার অভিনয় ক্ষমতা বোঝে। This is Mousumi. তিনি সকলকে অনুরোধ করেন, মৌসুমীকে নিয়ে মন্তব্য করার আগে ভেবে বলুন, উল্টাপাল্টা মন্তব্য করবেন না। তিনি আমাদের দেশের প্রাচীন ও পরিচিত নায়িকা, যিনি দর্শকপ্রিয় এবং বহু যুগ ধরে সিনেমার ইতিহাসে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। হাসান জাহাঙ্গীরের এই মন্তব্য মৌসুমীর প্রতি শ্রদ্ধা ও সমর্থন প্রকাশ করছে। এছাড়া এটি প্রমাণ করছে যে বয়স নয়, প্রতিভা ও পেশাদারিত্বই নায়ক নায়িকার সত্যিকারের পরিচয়। মৌসুমীর অভিনয় এখনও দর্শকের হৃদয়ে প্রভাব রাখছে, দেশ বিদেশে সমানভাবে প্রশংসিত।